আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলে সহি সালামত আছেন। তো কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, আজকের এই দুপুরবেলায় আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি সেটাও একটু অন্য প্রসঙ্গ। সেটা হলো ছাত্র ও কবি। শিরোনামটা কি? ছাত্র ও কবি। ছাত্র আপনারা জানেন, আমরা যখন ছাত্র ছিলাম তখন ছিল first division, second division, third division, fail division, মানে যারা ফেল করতো ফেল ডিভিশন বলতো। পরবর্তীতে আসলো স্টার পাওয়া ছাত্র, পরবর্তীতে আসলো ওই এ প্লাস, তারপরে এ, তারপরে বি, সি, ডি, এরকম আসলো না? আসলো। আবার যেগুলো উপরের শ্রেণী first class, second class, third class, এইভাবে রয়ে গেল। আর ফেল তো একটা আছেই, ফেল এটার আর কোনো ক্লাস পরিবর্তন হয় না। অন্যগুলার নাম টাম পদবি পরিবর্তন হয়েছে কিন্তু ওই মেধা অনুযায়ী, কিন্তু ফেল ফেলই রয়ে গেছে, এটার আর পরিবর্তন হয় না। তো যা হোক, ওই কোয়ালিটি অনুযায়ী তো এগুলো পাইতো ছাত্ররা, কিন্তু যে ফেল ক্লাসের তাকে যতই পড়ান, 12টা মাস্টার রাইখা দেন, সারা দিন রাত তাকে প্রাইভেট পড়ায়, এই ঠেলা ঠুলা বেলসে দেয়, ঠেলা ঠুলা ডাকে গাওয়া কোনো রকমে হয়তো ফেল করা ছাত্রের পাশ করাইতে পারবো। আর পাশ করা ছাত্রের এরকম গুইতা গাইতে বহু অর্থ ব্যয় করলে হয়তো সেকেন্ড ক্লাস সে নিতে পারবে, এর উপরও তার পারবে না, সম্ভব না, কারণ তার তো মেধাই দুর্বল, বুঝলেন না? সেখানে আমার একটা কথা আবার বলছি কি, আমার শিরোনামে কি ছিল? ছাত্র ও কবি, বুঝলেন না? আবার কবিটা আবার কি এর মধ্যে? কবিও তাই, কবিও বিভিন্ন শ্রেণীর আছে না? আছে। এখন ওই কবি ফার্স্ট ক্লাস আছে, সেকেন্ড ক্লাস, থার্ড ক্লাস, এইভাবে তার নাম্বার দেয় না, এইভাবে ভাগও করে নাই। তবে বোঝাই যায় কার কি মেধা, এটা তো যারা বুঝে কবিতা বা যারা সাহিত্য বোঝে তারা তো বুঝেই, বুঝলেন না? তে যারা একেবারে নিম্ন শ্রেণীর তারা ওই দুই চারটা বইটই লেখে, কোনো রকমে করে কারিয়ে লেখে, নকল টকল করে বা অন্যেরটাই করে লেখে, লেখে লিখবে না কেন, লেখে, ওইভাবেই থাকে, কেউ পরিচিত না, চিনেও না, জানেও না। ভাগ্যক্রমে হয়তো কেউ পাঠ্যপুস্তকে আসা আবার যায়, কিন্তু এগুলো ফেমাস না। কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে একটা কথা, তিনি তো একটা অনেক বড় মাপের কবি, অনেক বড় মাপের কবি। তিনি শুধু কবি নন, তিনি সাহিত্যাঙ্গনে যতগুলো শাখা আছে সবটার উপরে বিচরণ করছেন।
দুই একটা তো লেখেন নাই তিনি। কাব্য লেখছেন, মানে কবিতার বই লেখছেন 52টা, যা রেকর্ড। তারপরে তিনি অনেক উপন্যাস লেখছেন, প্রবন্ধ লেখছেন, তারপরে ওই ছোট গল্প লেখছেন, পত্র সাহিত্য আছে, নাটক আছে, সাহিত্যের আরও যত অঙ্গ আছে সব বিচরণ করছেন। আর এই নিছক তো সাহিত্যিক না তিনি, এগুলা গবেষণা পরে করছে। এর মধ্যে তিনি একজন দার্শনিক হিসাবে পরিচিত পাইছেন, একজন অর্থনীতিবিদ হিসাবে, একজন ধর্ম প্রবক্তা হিসাবে, একজন ধ্যানী হিসাবে, একজন ঋষি হিসাবে, একজন প্রবক্তা হিসাবে, অনেক কিছু হিসাবে পরিচিত পাইছেন। আর তার যে হইচই, তার যে ডামাডোল পড়ছিল দুনিয়ায়, তিনি তো একটা চীনের প্রাচীরের মতো বিশাল একটা সাহিত্যের প্রাচীর নির্মাণ করছেন। অনেকেই তার সম্বন্ধে অনেক কিছুই বলছে, বলছে যে একজন মানুষের এত লেখা সম্ভব হইল কীভাবে, একজন মানুষের পক্ষে, এটা তো পৃথিবীর আর কেউ ক্ষেত্রে দেখা যায় না, বুঝলেন না? এবং ওই সময় দুনিয়ার সমস্ত কবিরা তাকে কবিগুরু হিসাবে মাইনা নিয়েছিল। এটা তো আর কম কথা না, পৃথিবীর আর কোনো কবির তো এরকম দেখা যায় না যে কবিগুরু মেনে নিয়েছিল। কবিগুরু, বিশ্ববরেণ্য কবি, মানে সারা দুনিয়ায় বরণ করে নিয়েছে ওনাকে একজন সেরা কবি হিসাবে। আর নোবেল তো পাইছেই। মানে নোবেলটা কি এখন আপনাদের বোঝাইতে একটু সহজ হবে যে কারা নোবেল পায়। আমরা ছোটবেলা থেকেই বিভিন্ন সময়ে বিভিন্ন প্রেসিডেন্টদের ভাষণ শুনে আসছি, রেডিওতে শুনছি, পরে টেলিভিশনে, ল্যাপটপে, এখন মোবাইলে, সব জায়গায় শুনি, আগে থেকে শুনতাম, দেখতাম। তাদের যে প্রেস সচিব টচিব ছিল তারা ভাষণটা লেখা দিতেন, তারপরে তিনি দেখা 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 পাঠ করতেন, এই ভাষণটা দিতেন দেখা দেখা। আর যারা একটু বানিয়ে বানিয়ে ওর মধ্যে কিছু কইবার যাইতো ঠিক আগে তো বা একটু এদিক সেদিক হইতো, আর সচ্ছলভাবে কেউই এভাবে পারে নাই না দেখে, বুঝছেন না? কিন্তু একটা জিনিস লক্ষ্য করলাম, এই বর্তমান যে অন্তর্বর্তী সরকারের যে প্রধান ডক্টর ইউনূস, তিনি আসার পরে দুইটা ভাষণ দিলেন। এই বয়স্ক মুরব্বী, চোখে চশমা নাই, সামনে টেবিলের উপরে কোনো বই খাতাও নাই, কলমও নাই, কিছু দেইখাও পড়ে না, এত সুন্দর সাজিয়ে গুজিয়া, যেগুলো বেশি গুরুত্বপূর্ণ আগে আস্তে আস্তে কম গুরুত্বপূর্ণ পরে দিকে বড় বড় ভাষণ এত সাজিয়ে গুজিয়ে আমার জীবন আর কোনোদিন কেউ কইতে শুনিনি আমি, বুঝছেন না? শুধু প্রেসিডেন্ট না, কেউই না। কাজে নোবেলটা এমনিই দেয় নাই তাকে, মনে করেন। আর এখন থেকে 111 বছর আগে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পেয়েছিলেন। তখন এই বাংলা ভাষা, বাংলা সাহিত্য, বাংলা সভ্যতা, বাংলা কৃষ্টি কালচার, বাঙালি যে একটা জাত আছে, আলাদা যে একটা আপনার এই ভাষা বা কৃষ্টি কালচার আছে, এটা দুনিয়ার কোনো মানুষই জানতো না।
সেই আমলে তিনি কীরকম লেখার ধার ছিল তার, তার লেখনীতে সারা দুনিয়ায় বাঙালি সভ্যতা, সংস্কৃতি, কৃষ্টি কালচার, বাংলার যে একটা ভূখণ্ড আছে ভারতবর্ষে, এর যে আলাদা একটা সাহিত্য আছে, সবাই পরিচিতি পায়, সবাই মানে সবখানে পরিচিতি পায় এবং তিনি তুলে ধরেন। এবং শুধু তাই নয়, এই বাংলা সাহিত্যটাকে বিশ্বের শ্রেষ্ঠ সাহিত্যের দলভুক্ত তিনি করতে সক্ষম হন। তার কত বড় মেধা ছিল, তার কত বড় তার লেখনী, কত বড় তার তেজ ছিল লেখার মধ্যে। সেই মানুষটারে নিয়ে ইদানিং দেখা যাইতেছে। আর আমরা তো ঋণী তার কাছে। তিনি যে আমাদের যে বাংলা জাতি সত্তার, যে বাঙালি জাতি সত্তার যে কোথায় নিয়ে পৌঁছে দিয়ে গেলেন সেই কলোনির যুগে, কলোনিদের একটা প্রজা হিসেবে উনি, এটা তো কল্পনাই করা যায় না। তাহলে কত বড়, তাদের চেয়ে কত খোরদার ছিল ওনার লেখা, ওনার মেধা, লেখার যে বৈশিষ্ট্য। কিন্তু সেই মানুষটার ইদানিং কেউ কেউ কইতেছে চোর, তার যে জাতীয় সঙ্গীতটা লেখা এটা চুরি করা, নাম ধরে দাগিয়ে দাগিয়ে দেয়, আরও বিভিন্নটা চুরি করছে। এটা কি? এটা তো বিশ্বের মানুষ আমাদের ভালো মনে করবে না। এই পর্যায়ের মানুষ দুনিয়ার সব কবির সাহিত্যিকেরা তাকে কবি গুরু হিসাবে মাইনা নিল, আর আপনারা কোন চোর। আর দেশের এত অবদান এই বাঙালি জাতি সত্তাকে পরিচিত করার জন্য, তারা যদি আমরা চোর কই, তাহলে কেউ তো ধারা দুনিয়ার আমাদের ভালো বলবে না, আমাদের খারাপ বলবে। যদি আপনাদের না ইচ্ছাই হয় তার এটা রাখার জন্যে। আরেকটা কথা না বললেই নয়, আমি তো দেখি বাংলার সব কিছু আছে এর মধ্যে। আমার সোনার বাংলা নামই তো বাংলাদেশ, আমরা তো বাংলাদেশি, তো বাংলারই তো সব কিছু ওর মধ্যে একেবারে রন্ধ্রে রন্ধ্রে শিকলের মধ্যে গাঁথা তার লেখার মধ্যে। তো যাই হোক, তারপরেও যদি কোনো কারণে কেউ যদি পছন্দ না হয়, না করবেন, যার যার ব্যক্তিগত অপিনিয়ন। তাইলে আপনারা একটা কমিটি করে দেন, ওই যারটা পছন্দ হয়, যেটা পছন্দ হয়, একটা বানান একটা জাতীয় সঙ্গীত। কিন্তু একটা কথা মনে রেখেন, এমন জাতীয় সঙ্গীত বানায়েন না যে ওই পরে আবার এটার সাথে তুলনা করে মানুষে হাসাহাসি করবে, এটা করেন না, বুঝলেন নি? কাজে সাবধানে করবেন। আর কবির সম্বন্ধে এই বিরূপ মন্তব্যগুলো করেন না। দুনিয়ার মানুষে আমাদের ভালো বলতেছে না। ভালো থাকুন বন্ধুগণ।